একটা ছাগল ফার্ম ফার্ম করতে গেলে ছোটো আকারেও ঘাসের প্রয়োজন কতটুকু সেটুকু না জানলে পরে ফার্ম করা খুবই বড় করা তো যাবেই না, এবং ছাগলগুলো গ্রোথ ভালো হবে না। এবং মাঠে রেখেও দুবেলা মাঠে রেখে ছাগল পালন করা খুবই কষ্টসাধ্য বিষয় একটা। আর সবসময় মাঠ ফাঁকা থাকে না। এই এখন এই যে ধান, ধানের সময়, আর কিছুদিনের মধ্যে ধান কাটা, তখন একটু হয়তো ফাঁকা পাওয়া যাবে। এবং এই যে আমাদের জমি চলে এসেছি, এই পাটের জমিতে কালকে জল নিয়েছি, সাথে সাথে ঘাসের জল নিয়েছি। পরে যে জারা ঘাসগুলো লাগানো হয়েছিল প্রায় মাজা সমান হয়ে গেছে। এবং প্রথমবারই ঝাড় দেখুন বন্ধুরা, কত সুন্দর ঝাড় হয়েছে। এবং এটা এই এটা আরও পরে লাগানো হয়েছিল চারা কম থাকার জন্য। এবং এই লাইনে কিছু তুত গাছ লাগানো হয়েছে। পরে এক লাইন, দু লাইন, তিন লাইন, চার লাইন, পাঁচ লাইন, ছ লাইন মতন <clears throat> ঘাস লাগানো হয়েছে। বন্ধুরা, এই যে এই দু লাইন আমেরিকান যে ঘাসটা গুয়াতেমালা, একদম নতুন ভার্সানের ঘাস, নতুন ঘাস এটা লাগিয়ে লাগানো হয়েছে। এবং এটা আমি আসাম থেকে সংগ্রহ করেছি কুরিয়ারের মাধ্যমে। এবং আমার অনেক গাছ, অনেক কাটিং মারাও গেছে, তার মধ্যে প্রায় পঁচিশটার উপরে চারা মারা গেছে। এবং যা বেঁচে আছে মোটামুটি তৈরি করতে পারলে পরে আমার চারার আর অভাব হবে না। এই দু লাইন পুরো গুয়াতেমালা। আর এই অল্প কিছু স্মার্ট নেপিয়ার আছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো, এই পাঁচ সাতটা ঝাড়। আর এই লাইনটা পুরো অর্ধেক স্মার্ট নেপিয়ার ছিল, আমি তুলে দিয়ে সেখানে জারা ঘাসের চারা বসানো হয়েছে। বন্ধুরা, এই যে পরে সব জারা ঘাসের চারা বসানো হয়েছে। এই এটারও এই লাইনেও প্রায় বারোটা মতন ঝাড় আছে স্মার্ট নেপিয়ারের। আর এই লাইনটা পুরোই জারা ঘাস। কিছুদিন আগে কাটা হয়েছে, আবার প্রায় বুক সমানও হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে স্মার্ট নেপিয়ার কিছু ঝাড়। বন্ধুরা, ঘাসের যদি চারা লাগে যোগাযোগ করতে পারো আমার সাথে। এখান দিয়ে রেড নেপিয়ার ছিল, রেড নেপিয়ার তুলে দিয়ে আমি আবার জারা ঘাসে বসানো হয়েছে এই লাইন দিয়ে। এখানে দুটো সিও সিওন ফোর আছে, আর এই লাইনে কিছু সিও সিওন ফোর লাগানো আছে। আর এই যে রেড নেপিয়ার, অস্ট্রেলিয়ান রেড নেপিয়ারটা বন্ধুরা।
ছাগল পালন করতে হলে পরে ঘাস তো অবশ্যই দরকার বন্ধুরা। এই যে দেখুন কিছুদিন আগে কাটা হয়েছে এবং দেখুন কেমন ঝাড় নিচ্ছে জারা ঘাসের। দেখতে পাচ্ছেন বন্ধু কেমন ঝাড় হচ্ছে সব। আর এর আগে শীতের মরশুমে আমি আলফা আলফা ঘাস লাগানো হয়েছিল, এর মধ্যে কিছু কিছু এখনও আছে, কাটা হচ্ছে এর মধ্যে দিয়ে, আবার কাটার পরে আবার দেখুন বন্ধুরা বেরিয়ে গেছে। এই যে বন্ধুরা, এই যে গোয়াতিমালা। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাথে সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশন করে দেবেন। ভিডিওটি একদম শেষ অবধি দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা যে পরে ঘাসগুলো তো লাগানো হয়েছিল সেগুলো দেখতে পাচ্ছেন, এবং এর মধ্যে আমার প্রচুর কাটিং মারা গেছে। সেগুলো যে জায়গাগুলো ফাঁকা আছে সেগুলো আমি ফাঁকা রেখে দেবো, অন্য কোনো ঘাস আর লাগাবো না। এই আমেরিকান বা গোয়াতিমালার নতুন ভাষণের এটাই আমি আবার কাটিং তৈরি করে এই ফাঁকাটাকে পূরণ করব। এবং যখন কাটিংয়ের উপযুক্ত হবে তখন আমি ভিডিওর মাধ্যমে জানাবো যে কাটিং বিক্রি আছে, তখন আপনারা কমেন্ট করবেন এবং আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবেন। খুবই অল্প পয়সার মধ্যে কাটিং পাওয়া যাবে। এবং জারা ঘাসের কাটিং লাগলে বন্ধুরা অবশ্যই যোগাযোগ করবেন, মেসেজ করবেন, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তখন কল করে নেবেন এবং কাটিং উপযুক্ত হলে কাটিং পেয়ে যাবেন। কুরিয়ারের মাধ্যমে সার্ভিস হবে না বন্ধুরা, এসে নিয়ে যেতে হবে কাটিং। বন্ধুরা আজকে এখানেই শেষ করলাম ভিডিওটি, দেখতে থাকুন।